এসে গেছি সেন্টারিং কাজে ব্যাঙ্গালোরে। কষ্টের জীবন কি ভয়ঙ্কর আজ দেখো। সেন্টারিং কাজে 32শে লডে এত কষ্ট পরিমাণে, সেই কষ্ট ব্যাঙ্গালোরে যারা, ব্যাঙ্গালোর কর্ণাটক যারা এই চৈত্র মাসে গরমে কাজ করে তারাই বুঝতে পারে গরম গরম জিনিসটা কি, কি সেন্টারিং কাজের মধ্যে। পুটিং হচ্ছে আমাদের, পুটিংয়ে রড জালির মধ্যে বোয়া হচ্ছে, বয়া হচ্ছে। সূর্যের তাপে রড প্রচুর পরিমাণ গরম হয়ে গেছে, সেই জন্য রডে হাত দিতে হলে গ্লাভস পরতে হবে তোমায়। উপর থেকে একজন ধরে দিচ্ছে রড, রড রড দেখতে পাচ্ছ, দুজন জালি থেকে লাভলো, লেবে রডটা নিল, রডটা নিল। আরেকজন উপরে থেকে 32শে রড, 32শে রড ধরিয়ে দিচ্ছে সিঁড়ির মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ির মাধ্যমে ধরিয়ে দিচ্ছে। এখানে দেখ
হ্যাঁ, না করবে না করবে।
কলম খাড়া হচ্ছে, খাড়া হচ্ছে। দুজন কিন্তু 32শে রডটা ধরছে, তোমরা দেখছো। ধরে আর একজনের কাছে পৌঁছে দিল, দিয়ে দেখো ওই 32শে রডটা তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে। ওই রডটা খাড়া হচ্ছে, নিচে একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তি ধরছে। তোমরা দেখছো সেই ব্যক্তি রডটাকে ধরছে, ধরছে। এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক।